আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি grafting knife ছুরি, যা দিয়ে আপনারা সহজে কলম করতে পারবেন গাছের চারা এবং নিখুঁতভাবে কলম করতে পারবেন। তো আপনারা আমাদের কাছে এই স্পেশাল চাকুটি পেয়ে যাবেন। আসলে আমরা এটি উন্নত মানের স্টিল দিয়ে তৈরি করে থাকি। এটি অনেক শক্তিশালী এবং মজবুত, বাজারে অন্য অন্য চাকুর তুলনায় দ্বিগুণ লাস্টিং করবে ইনশাল্লাহ। তো আপনারা একবার নিয়ে দেখতে পারেন আসলে আমাদের এই চাকুটা কেমন। এটি অনেক ধারালো হয় এবং এটি অনেক ধারটা অনেক টেকসই হয়, এমনকি খুব দ্রুত ধার ওঠে। তো আপনারা আমাদের কাছে এই চাকুটি সংগ্রহ করে নিতে পারেন। এক কথায় এই চাকুটি নার্সারি জগতের সেরা একটা চাকু। তবে এই চাকুটি নার্সারির জন্য কলম করার জন্য একবারে পারফেক্ট একটা চাকু। তো আপনারা নিশ্চিন্তে আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে থাকা নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখানে যোগাযোগ করতে পারবেন, এমনকি কমেন্টও করতে পারবেন। এছাড়াও আপনারা যাবতীয় তথ্যের জন্য আমাদেরকে কমেন্ট করতে পারেন, এমনকি আমাদের ভুল ভ্রান্তি হলে আপনারা সংশোধন করে দিতে পারেন কমেন্টের মাধ্যমে। তো আপনাদের যদি কোনো প্রয়োজনীয় ভিডিও প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই জানাবেন।